বিশ্বাস এডুকেশনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেটা ইলেকট্রনিক্স টেকনোলজির বেসিক সাবজেক্ট হইলেও অন্য অন্য টেকনোলজিতে এই সাবজেক্টটা পড়ানো হয়। সাবজেক্টটা হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স, যার কোড হচ্ছে 26811। এই বেসিক ইলেকট্রনিক্স সাবজেক্টটা ইলেকট্রনিক্স সহ অন্য অন্য টেকনোলজিতে থাকে, সেজন্য এই বেসিক ইলেকট্রনিক্সের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং বিশ্বাস এডুকেশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইলেকট্রনিক্স কি, এই জিনিসটা আমাদের প্রথমে জানতে হবে। ইলেকট্রনিক্স কি? ইঞ্জিনিয়ারিং এর যে শাখায় ভ্যাকুয়াম গ্যাস বা সেমিকন্ডাক্টরের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহের ফলে সৃষ্ট কারেন্ট প্রবাহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাকে ইলেকট্রনিক্স বলে। অর্থাৎ ভ্যাকুয়াম গ্যাস বা সেমিকন্ডাক্টরের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহ হলে যে কারেন্ট প্রবাহ হয় সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো ইলেকট্রনিক্স। এই বেসিক ইলেকট্রনিক্সের প্রথম অধ্যায়ে নাম হচ্ছে সোল্ডারিং এবং কালার কোড সম্পর্কে আলোচনা। আমরা এই প্রথম অধ্যায় এর সোল্ডারিং এবং কালার কোড সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে সোল্ডারিং কি। সোল্ডারিং শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ঝালাই করা। যখন দুই বা ততোধিক ধাতব পদার্থকে সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার বা লিড গলিয়ে সংযোগ দেওয়ার পদ্ধতিকে সোল্ডারিং বলে। অর্থাৎ এটা একটা সোল্ডারিং আয়রন, যেটা আমরা তাতাল বলে চিনি। এই সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার বা লিড গলিয়ে সংযোগ দেওয়ার পদ্ধতিটা হচ্ছে সোল্ডারিং। এই যে সোল্ডার বা লিড, এটা দুইটা উপাদানের সমন্বয়ে গঠিত। একটা হচ্ছে সীসা আর একটা হচ্ছে টিন, যেখানে সীসা থাকে 40% আর টিন থাকে 60%। এরপরে আসি কালার কোড। কালার কোড কি? রেজিস্টারের গায়ের রং দেখে রেজিস্টারের মান নির্ণয়ের পদ্ধতিকে কালার কোড বলে। রেজিস্টারের দুইভাবে মান নির্ণয় করা যায়, এক হচ্ছে কালার কোডের সাহায্যে, অর্থাৎ গায়ের রং দেখে, আর হচ্ছে মিটারের সাহায্যে, যেমন ওহম মিটারের সাহায্যে রেজিস্টারের মান নির্ণয় করতে পারি। এখন পরীক্ষায় যেহেতু কালার কোডের সাহায্যে মান নির্ণয় করতে হয়, এই কালার কোডের সাহায্যে মান নির্ণয় করতে আমরা এই লাইনটা, এখানে একটা লাইন লিখছি, এই লাইনটা মনে রাখতে পারি।
এই লাইনটা কিভাবে তৈরি হয়েছে? প্রতিটা রঙের প্রথম অক্ষর নিয়ে, এবং আমাদের জানতে হবে কোন রঙের জন্য মান কত, যেহেতু আমরা কালার কোডের সাহায্যে রেজিস্টারের মান নির্ণয় করব। যেমন কালো, প্রথমে কালোর জন্য 0, বাদামির জন্য 1, লালের জন্য 2, কমলার জন্য 3, হলুদে 4, সবুজে 5, নীলে 6, বেগুনি 7, ধূসর 8, সাদা 9। আমরা এই লাইনটা দিয়ে কালারের মানগুলো মনে রাখতে পারি। লাইনটা হচ্ছে কাবালা, কহ, শনি, বেদুষা। এই লাইন ছাড়াও আমাদের আরো তিনটা জিনিস জানতে হবে টলারেন্সের মান। যেমন যদি চতুর্থ ব্যান্ডে বা টলারেন্স ব্যান্ডে যদি সোনালী থাকে তাহলে তার মান হবে ±5%, রূপালী থাকলে ±10%, আর যদি কোনো রং না থাকে তাহলে ±20%। এখন আমরা এখানে একটা রেজিস্টার আঁকাইছি যার প্রথম ব্যান্ড আছে লাল, তাহলে এই লাইন থেকে যদি আমরা লালের মান কত বসাইতে পারি? লালের মান আছে 2। তারপরে আছে সবুজ, সবুজের মান কত লাইন থেকে 5, তারপরে আবার লাল হচ্ছে 2। এই যে তৃতীয় ব্যান্ডটা, এটা 10 টু the পাওয়ার আকারে বসবে, এই যে ব্যান্ডের মান থাকবে সেটা 10 এর পাওয়ার আকারে বসবে। তারপরে চতুর্থ ব্যান্ড বা টলারেন্স ব্যান্ড, এখানে আছে সোনালী, তাহলে ±5%। আমরা এই ম্যাথটা এবার দেখব। এখন আমরা উদাহরণ একের রেজিস্টারের কালার কোড ব্যবহার করে মান নির্ণয় করব। এখানে এই রেজিস্টারটা দেওয়া আছে, যার প্রথমে হচ্ছে লাল, যার মান 2, পরেরটা হচ্ছে সবুজ, যার মান হচ্ছে 5, পরেরটা হচ্ছে লাল, যার মান 2, পরেরটা হচ্ছে সোনালী, যার মান ±5%। এখন আমরা রেজিস্ট্যান্সের মান নির্ণয় করি। এই রেজিস্ট্যান্সের মান নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র লিখি, AB into 10 to the power C plus minus percentage of D, অথবা আমরা প্রথম ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ড, তার সাথে তৃতীয় ব্যান্ড 10 এর পাওয়ার আকারে থাকবে এবং প্লাস মাইনাস টলারেন্স, এভাবে মনে রাখতে পারি। এখন যেহেতু আমরা এই সূত্রটা লিখছি, সূত্রতে মান বসাবো। এ বলতে প্রথম ব্যান্ড, প্রথম ব্যান্ডে আছে লাল, লালের মান হচ্ছে 2। বি বলতে দ্বিতীয় ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ডে আছে সবুজ, যার মান হচ্ছে 5।
10 এর পাওয়ার সি বলতে তৃতীয় ব্যান্ডের লাল, লাল মানে হচ্ছে 2, আর ডি মানে টলারেন্সের চতুর্থ ব্যান্ডের মান হচ্ছে সোনালির জন্য 5%। এখন এই ম্যাথটা আমরা 25 10 এর পাওয়ার 2 মানে 100 প্লাস মাইনাস 5%, অর্থাৎ 2500 প্লাস মাইনাস 5%। এখন রেজিস্টারের সর্বোচ্চ মান, রেজিস্ট্যান্সের সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হচ্ছে 2500 সাথে প্লাস 5%, তাইলে 2500 আর 2500 5% হচ্ছে 125, অর্থাৎ 2625 ওহম, যেহেতু রেজিস্টারের একক হচ্ছে ওহম, বা 2.625 কিলো ওহম। তেমন ভাবে আমরা রেজিস্ট্যান্সের সর্বনিম্ন মান কিভাবে বের করতে পারি? 2500 মাইনাস 5%, 2500 আর মাইনাস 5% বলতে 125, অর্থাৎ 2375 ওহম বা 2.375 কিলো ওহম। এই ফর্মুলার সাহায্যে এইভাবে আমরা রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে পারি। সোনালির পরিবর্তে রূপালী থাকলে আমরা প্লাস মাইনাস 10 দিব, আর কোনো রং না থাকলে প্লাস মাইনাস 20 দিব। বেসিক ইলেকট্রনিক্সের প্রথম অধ্যায়ে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা যাদের বেসিক ইলেকট্রনিক্স আছে অথবা যারা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করছেন, এই বেসিক ইলেকট্রনিক্স বইয়ের সম্পূর্ণ একটা ক্লিয়ার ধারণা রাখবেন। তার জন্য বিশ্বাস এডুকেশনের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। পরবর্তী অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবে। বিশ্বাস এডুকেশনের সাথে থাকুন। ধন্যবাদ। চ্যানেল আপনারা যারা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স অথবা অন্যান্য টেকনোলজিতে পড়াশোনা করছেন যাদের এবং জব প্রিপারেশন নেবেন, তারা বিশ্বাস এডুকেশন ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন। বিশ্বাস এডুকেশনের পক্ষ থেকে জব প্রিপারেশনের সম্পূর্ণ ভিডিও এখানে আপলোড করা হবে এবং ডিপ্লোমার গুরুত্বপূর্ণ সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করা হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।